তো পুলিশকে যেটা বুঝতে হবে যে টিএমসির দালাল না হয়ে তাকে মানুষের দালালি করতে হবে, মানুষের সেবা করতে হবে। তারা কিন্তু পাবলিক সার্ভেন্ট আফটার অল। এবং যে কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, সেই পুলিশকে আজকে দলদাস বলা হচ্ছে, কুকুর বলা হচ্ছে, চোর বলা হচ্ছে, যাচ্ছে তা নাই অপমান করা হচ্ছে।
মেজর ঋত্বিক পাল প্রাক্তন সেনাকর্তা রয়েছেন আমাদের সঙ্গে, যিনি বেশ কয়েকদিন হাজত বাস করেছেন শুধুমাত্র গণতান্ত্রিকভাবে লড়াইটা করবার জন্য। BJP বারবার সে কথা বলেছে। প্রথমেই মেজর ঋত্বিক পালের কাছে আসি, কারণ মেজর ঋত্বিক পাল, বাংলার মানুষ আপনাকে কংগ্রাচুলেট করছে। বাংলার মানুষ, রিপাবলিক বাংলা আমরা টানা প্রথম দিন থেকে দেখিয়েছিলাম যেভাবে আপনি your a veteran, আপনি একজন প্রাক্তন সেনাকর্তা এবং একজন প্রাক্তন সেনাকর্তাকে যেভাবে বাংলার পুলিশ যে আচরণটা করে এবং শাহজাহানদের যেভাবে মাথায় তুলে রেখে দেয়, আরাবুলদের জকছোড়ার পরে যেভাবে মাথায় তুলে রেখে দেয় এবং টেবিলের নিচে যেভাবে বাংলার পুলিশ লুকিয়ে থাকে, কোথাও গিয়ে মনে হয় চোয়াল শক্ত করার সময় এসেছে।
দেখুন, প্রাক্তন সেনাকর্তাদের মূল্য কেবল রাষ্ট্রবাদী সরকারই বুঝতে পারে, কোনো দেশবিরোধী সরকার এর মূল্য বুঝবে না। এবং আরেকটা কথা বলতে চাই যে মানুষের ছায়া যখন মানুষের থেকে বড় হয়ে যায় তখন বুঝতে হবে যে সূর্যাস্ত খুব কাছাকাছি এসে গেছে। এবং পুলিশের অপব্যবহার এই তৃণমূলের সরকারের সূর্যাস্ত খুব তাড়াতাড়ি ডেকে আনবে। এবং এ রাজ্যের যা অবস্থা যে পুলিশ এখন সরকারের দলদাস হয়ে গেছে, কারণ তারা পুলিশ হেডকোয়ার্টার থেকে অর্ডার নেয় না, টিএমসি হেডকোয়ার্টার থেকে অর্ডার নেয়। অন্যান্য রাজ্যে আমরা দেখেছি যে পুলিশ গিয়ে চোরকে ধরে, আর এ রাজ্যে সিবিআই আসে পুলিশকে ধরার জন্য। আমরা রাজীব কুমারের সময় দেখেছিলাম যে হ্যাঁ
রাজীব কুমার ডিজি এখন এই রাজ্যে, আপনার ভয় লাগে না? রাজীব কুমার এখন এই রাজ্যের ডিজি এবং আপনাকে তো এতদিন জেলে রাখা হয়েছিল বিভিন্ন ধারা দিয়ে।
হুম তো
আপনি একজন আপনি একজন প্রাক্তন সেনাকর্তা, আপনি যদি এভাবে জেলের ঘানি টানেন, সাধারণ মানুষ, যে ছেলেটা দেওয়াল লিখছে, যে ছেলেটা পোস্টার লিখছে, যে BJP র পতাকাটা ধরছে, সিপিএমের পতাকাটা ধরছে, কংগ্রেসের পতাকা ধরছে, তাদের অবস্থা কি হবে? তাদের তো আপনার মতন আইনজীবীও হয়তো নেই।
দেখুন, বিরোধীদের কণ্ঠস্বর রোধ করতে তৃণমূল সরকার ভেবেছে যে সকল বিরোধীদের জেলে ঢুকিয়ে দাও, কিন্তু তারা ভুলে গেছে যে স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এই জেলে, তাই আমাদেরও লড়াইয়ের পুনর্জন্ম হয়েছে এই এই জেলের সেলে কিন্তু। অতএব জেলকে ভয় করার মতো কিন্তু কিচ্ছু নেই, আমি সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিই। এবং ইন্দিরা গান্ধী যেমন ঢাকঢোল পিটিয়ে এমার্জেন্সি ডিক্লেয়ার করেছিলেন, এখানে মমতা ব্যানার্জি কিন্তু চুপচাপ এমার্জেন্সি ডিক্লেয়ার করেছেন। সেটা জেলের ভেতরে গিয়ে বুঝতে পারলাম যখন দেখলাম শয়ে শয়ে নানান বিরোধী দলের কার্যকর্তারা ফেক কেসে ওখানে বন্দি রয়েছে। আমরা বুঝতে পারলাম যে কী ধরনের চোরা এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়েছে। এবং এক্ষেত্রে মার খাবে যে, কেসও খাবে সে, এই পলিসি কিন্তু সকল বিরোধী দলের জন্য অ্যাপ্লিকেবল। এবং আমরা এটা জানি যে এটা হওয়ারই কথা, কারণ এ রাজ্যে একটা বিচ্ছিন্নতাবাদী আইডিয়া চারদিকে প্রপাগেট করা হয়েছে, একটা সেপারেটিস্ট আইডিয়া।
মানে সেটা কে কে প্রপাগেট করছে?
হ্যাঁ হ্যাঁ আমি বলছি সেটা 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 আপনি আপনারা বুঝতে পারবেন যখন আপনারা দেখবেন যে মুখ্যমন্ত্রী যেখান থেকে প্রেস কনফারেন্স করে তার পেছনে, তার ব্যাকড্রপে একটা জাতীয় পতাকা ছিল, সে জাতীয় পতাকা আজকে সরে গেছে, গায়েব হয়ে গেছে। আজকে রোহিঙ্গাদের অবাধ প্রবেশ ঘটছে রাজ্যে এবং দায়িত্ব নিয়ে তৃণমূলের লোকেরা বলছে যে এসো ভাই, তোমাদের আধার কার্ড করিয়ে দিচ্ছি, এবং সিএএ বা এনআরসির কথা শুনলে তাই তাদের গাত্রদাহ হচ্ছে। অতএব আমার মনে হয় যে যারা বিরোধী দল করবে, যারা সরকারের এগেনস্টে কণ্ঠস্বর তুলবে, তারাই জেলে চলে যাবে। অথচ যে গাড়িটা দুশো কিলোমিটার পার আওয়ার গতিবেগে এসে মমতা ব্যানার্জিকে মারলো, কই সেই ড্রাইভার তো ধরা পড়লো না।
শাহজাহানের টিকি ছুতে পারে না পুলিশ, আর সেই পুলিশ প্রাক্তন সেনাকর্তাকে গ্রেপ্তার করে, সেই পুলিশ দৌড় করিয়ে মার মারে, সেই পুলিশ দৌড় করিয়ে মাথা ফাটায়, ইডির অফিসারদের মাথা ফেটেছে দেখেও কিছু করতে পারে না। BJP কর্মীদের ওপরে সমস্ত বীর পুরুষ পুলিশ সমস্ত ঝাল মিটিয়ে নেয়। তোমরা
দেখুন দেখুন ছুতে পারে না এবং ছুতে চায় না, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। এটা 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 কিন্তু বুঝে নিতে হবে, এটা বুঝে নিতে হবে।
আপনি বলছেন ছুতে চাইছে না,
আজকে পুলিশ জানবে না যে সে কোথায় আছে, এটা অসম্ভব।
কিছুক্ষণ আগে প্রাক্তন মেজর ঋত্বিক পাল একটা কথা বললেন যে যে সরকার, আমার কথা হচ্ছে এই ভারতবর্ষে যেখানে ইন্ডিয়ান আর্মির রিক্রুটমেন্ট কন্ট্রাকচুয়াল লেবার বা কন্ট্রাকচুয়াল ওয়ার্কারের মতো পরিণতি হয়ে গেছে, সেখানে আমাদের খুব দুঃখজনক যে আজকে উনি বলছেন যে এই সরকার, যে কেন্দ্র সরকার যে বসে আছে সে নাকি আর্মির প্রতি সহনশীল এবং দেশপ্রেমী।
প্রাক্তন মেজর না, once a major always a major.
এটা আমি মানতে পারছি না।
আচ্ছা, আমি ওনাদের জিজ্ঞেস করবো যে তৃণমূল সরকারের ইউএসএ বা ইসরায়েলের সম্পর্কে কি ধারণা?
Major Ritwik Pal,
যদি ওনাদের জ্ঞান থাকে তাহলে ওনারা জানবেন যে এই পলিসিটা অনেক দিন আগেই কিন্তু ওখানে চালু হয়ে গেছে এবং সফলভাবে চলছে। এবং যারা চার বছর বা পাঁচ বছর অগ্নিবীর প্রোগ্রামে আছেন তারা একুশ লাখ টাকার বেনিফিট নিয়ে বেরোচ্ছেন এবং বেরোনোর সঙ্গে সঙ্গে মহিন্দ্রা, এল অ্যান্ড টি এবং বিভিন্ন কোম্পানিতে তৎক্ষণাৎ ইন্ডাক্ট হয়ে যাচ্ছে। এতে অসুবিধা কী আছে?
রিক্রুটমেন্টটাও তো দুর্নীতি।
আমি পুলিশ কোড অফ কন্ডাক্টের উপর বলছি, আমার নিজ অভিজ্ঞতা থেকে, যখন পুলিশ গ্রেপ্তার করতে এলো তখন কোনো ফর্টি ওয়ান এ দেখায়নি, কোনো লিগাল নোটিশ নেই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, শুধু বলে একটু যাবেন আমাদের সঙ্গে, একটু কথা বলবো। এটা হচ্ছে পুলিশ কোড অফ কন্ডাক্ট। তারপরে কি হলো, থানায় যাওয়ার পরে হাত থেকে মোবাইল ফোনটা ছিনিয়ে নিয়ে বললো কত বড় লাটের বাট রে তুই, ঠিক আছে। এটা হচ্ছে পুলিশ কোড অফ কন্ডাক্ট। এবং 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 সেই কারণ আমি তো জানি না কী কারণে আমাকে থানায় নিয়ে আসা হয়েছে, কারণ আমাকে বলা হয়েছে চলুন কিছু কথা বলবো।
একদম প্রাক্তন সেনাকর্তার সাথে এই ধরনের আচরণ হয়েছে।
এরপরে সেই যে মোবাইল ফোনটা নেওয়া হলো সেটার সিজার লিস্ট পর্যন্ত আমাকে দিয়ে সই করানো হয়নি। এটা হচ্ছে পুলিশ কোড অফ কন্ডাক্ট।
বেশ, মেজর পাল, আপনার কি অভিজ্ঞতা? পুলিশ পুলিশ কি অসহায় বাংলাতে? পুলিশ কি আসলে প্রচন্ড রকম দলদাসে পরিণত হয়েছে, না পুলিশ একটা সুযোগের অপেক্ষা করছে যেখানে একেবারে খুলে খেলতে দেওয়া হবে পুলিশকে, যেখানে কোনো বাধা থাকবে না, কোনো তৃণমূলের নেতা তাকে কোনো ধরনের কোনো ধমকাবে না, চমকাবে না বা বলবে না আমার মতন করে কাজটা করুন। মেজর পল,
দেখুন, পুলিশ এখন ভুল দিশাতে দুশো কিলোমিটার গতিতে এগিয়ে যাচ্ছে।
তো পুলিশকে যেটা বুঝতে হবে যে টিএমসির দালাল না হয়ে তাকে মানুষের দালালি করতে হবে, মানুষের সেবা করতে হবে। তারা কিন্তু পাবলিক সার্ভেন্ট আফটার অল। এবং যে কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, সেই পুলিশকে আজকে দলদাস বলা হচ্ছে, কুকুর বলা হচ্ছে, চোর বলা হচ্ছে, যাচ্ছে তা নাই অপমান করা হচ্ছে। কিন্তু এই ইউনিফর্মে দুর্নীতির যে কালিমা, এই কালিমাটা কিন্তু পুলিশকে নিজেই দূর করতে হবে। পুলিশকে আবার নিজের স্বমহিমায় ফিরতে হবে এবং সেই দায়িত্বটা কিন্তু পুলিশের নিজের হাতে রয়েছে।
বেশ।